bpl কি আদৌ Bangladesh এর ক্রিকেটে কোনো অবদান রেখেছে বা ভবিষ্যতে রাখবে? ঘরোয়া টুর্নামেন্ট আয়োজন করার মূল ও একমাত্র উদ্দেশ্যই হচ্ছে দেশীয় খেলোয়াড় তুলে আনা। কিন্তু আমাদের দেশে আদৌ কি এসব নিয়ে bcb র কোনো মাথা ব্যথা রয়েছে? উত্তর পানির মতো পরিষ্কার, না। কেন? তারা তেলা মাথায় তেল দিতে পছন্দ করে। ডিপিএল সহ নানা টুর্নামেন্টে ম্যানেজমেন্টের বিরুদ্ধে সর্বদা অভিযোগ এক বিশেষ গোষ্ঠীকে সুযোগ, সরাসরি বললে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন করানোর জন্য বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে থাকে। সেই ম্যানেজমেন্ট কখনো জনসম্মুখে এসে তাদের বিরুদ্ধে আনিত অভিযোগের বিরুদ্ধে কোনো প্রকার মন্তব্য আনতে আদৌ শুনিনি। কারণ ঘুরে ফিরে bcb র অনেক রাঘব বোয়াল bpl এ বিভিন্ন দলের সাথে যুক্ত। পাঁচজন বিদেশি খেলানোর কথা প্রমাণ করে bpl এখন Bangladesh premier league নয়, বিদেশিদের প্রিমিয়ার লিগ। বিগ ব্যাশ যেখানে মাত্র একজন বিদেশি অ্যালাউ করে, সেখানে আমরা পাঁচজন। ফুটবল তার স্বর্ণালী যুগ হারিয়েছে মাথামোটা ব্যক্তিদের জন্য। ভয় হয় সেই পথের পথিক নয়তো Bangladesh এর cricket. bcb দয়া করে bcb হবেন না। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।